তো হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আজকে একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হবে ফেসিয়াল কিট নিয়ে। তো আমি এই যে ক্লায়েন্টের ফেসিয়ালটা করা হচ্ছে, ওর বিয়ে, তো সেই উপলক্ষে আমি ওর বাড়িতে গিয়ে এই ফেসিয়াল কিটটা করেছি। তো চলো, এই ফেসিয়াল কিটটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ও ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like, comment, share and subscribe. তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো, স্কিপ করবে না। তো চলো শুরু করছি আজকের এই facial kit।
All this overthinking, oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar.
তো চলো, এই যে আজকে ডায়মন্ডের এই প্যাকেজটা আমি এই ক্লায়েন্টের ওপর প্রয়োগ করব। তো কী কী দিচ্ছি দেখতে থাকো, কীরকমভাবে আমি ফেসিয়ালটা করছি। এই যে দেখতে পাচ্ছ আয়ুরের এই স্কিন টোনারটা, এটা প্রথমে আমি ক্লায়েন্টের যে মুখে অয়েল স্কিন অয়েলের দূর করার জন্য ফার্স্ট টোনারটা দিয়ে মানে ভালো করে অয়েলটা নষ্ট করে দিচ্ছি। তো চলো, টোনারের কাজ কমপ্লিট হয়ে গেল। এরপর এই যে আমি একটা ফেসিয়াল কিটে পাঁচটা কিট থাকে, তো পাঁচটা কিটের মধ্যে ফার্স্ট স্টেপ শুরু করছি। এই যে দেখতে পাচ্ছ আমি ক্লায়েন্টের ফেসের ওপরে প্রয়োগ করছি। তো এক একটা কিটের মধ্যে পাঁচ মিনিট, সাত মিনিট, আবার দশ মিনিট করে ওয়াশ করতে পারো। তো চলো, এক নাম্বার কিট আমার কমপ্লিট হয়ে গেল। এরপর আমি নিয়ে নেব দু নাম্বার কিট। তো এই যে দু নম্বর কিট নেওয়া হচ্ছে।
तो फिर इतना जोर से काय को चिल्ला रहा था तू?
अरे स्टाइल है बाबू भैया, राजू का स्टाइल।
ये बाबूराव का स्टाइल है।
তো চলো, এটা আমার প্রায় কমপ্লিটের মুখে।
चैनल को सब्सक्राइब करो पहले, हाँ जल्दी करो। मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँगा। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना।
তো চলো, এটা আমার তিন নাম্বার কিট চলছে। তো পুরো ক্লায়েন্টের ফেসের উপর ক্রিমটা লাগিয়ে দিচ্ছি।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
তো চলো, তিন নাম্বার যে এইটা কিটটা, তো সেটা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ক্লায়েন্টের মধ্যে একটু আলাদা রকম রেজাল্ট অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা। তো এটা চার নাম্বার কিট চলছে। চার নাম্বারটা হচ্ছে জেল টাইপের। তো সচরাচর তিন নাম্বার ও চার নাম্বার ফেসিয়াল কিটের অনেক অনেক কিট আছে, যারা যে কিটগুলো তিন নাম্বারটাও জেল টাইপের হয়, আবার চার নাম্বারটাও জেল টাইপের হয়। তো জেলটা লাগানোর খানিকক্ষণ ওয়েট করতে হবে ক্লায়েন্টকে, তারপর আমি আবার টোনার দিয়ে হালকা করে ঘষে দেবো। এই যে দেখতে পাচ্ছ, আমি টোনার দিয়ে হালকা করে পেস্ট করে নিচ্ছি যে। তো চলো, চার নাম্বার কিটটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এটাই লাস্ট ক্লায়েন্টের, এটাই শেষ কিট। তো চলো, এটা ফার্স্ট আমি পুরো ফেসের উপরে লাগিয়ে নেবো একদম গলা পর্যন্ত। তো চলো, ভিডিওটা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাও। ও ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় অবশ্যই করে দিও, like, comment, share and subscribe. তো তোমরা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, আমি ততক্ষণ পাঁচ নাম্বার কিটটা লাগিয়ে নিই।
Oh my God! Wow!
ও আমার পাঁচ নাম্বার কিটটা পুরোপুরিভাবে লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার কাল ক্লায়েন্টকে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো ওয়েট করতে বলবো।
তো চলো, আমার আধা ঘন্টা ওয়েট করা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি টনার দিয়ে বা গোলাপ জল দিয়েও তোমরা করতে পারো। তো তারপরে এই যে আমি মুখের মধ্যে হালকা হালকা করে চাপ দিয়ে যে পাঁচ নাম্বার কিটটা ছিল সেটা আমি ঘষে নিচ্ছি। তো এটাই আমার আজকের ফেসিয়াল কিট। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো তোমরা চাইলে এইরকমভাবেই ফেসিয়াল করতে পারো। তো আমি যদিও বিয়ে ঘরের বিয়ে বাড়ির ব্যাপার আর কি, সেরকমভাবে হয়তো তোমাদেরকে বুঝোতে পারলাম না, পরবর্তী ক্ষেত্রে বোঝানোর চেষ্টা করব। তো জাস্ট এটা ফাইনাল রাউন্ড।